আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, যারা ঘাস চাষ নিয়ে চিন্তিত যে ঘাস হচ্ছে না, দেখেন আমাদের এই জমিটায় ঘাস চাষ ছিল না আগে, দেখেন তারপরে আমরা এখন ঘাস চাষের উপযোগী করে তুলছি এবং ঘাস চাষ খুবই ভালো মানে ঘাস চাষ হচ্ছে। কিছুদিন আগে আপনারা ভিডিও দেখাইছি, হ্যাঁ, কিছু রহস্য আছে, আপনারা যদি এটা ব্যবহার করতে পারেন আর অনেক ভালো মানের ঘাস আপনারা চাষ করতে পারেন। কারণ খামার করার আগে আপনারা খামার করার আগে আমাদের বিশাল মার্কেট খামার করার আগে আগে ঘাসের জমি আপনাকে তৈরি করতে হবে। এই জন্য দেখেন একটা জিনিস আপনাদের বোঝাই, দেখেন এই যে আমাদের খামারের যে গোবরগুলো আছে, এই গোবর দিয়ে দেখেন আমরা ঘাস চাষ করি। দেখেন কত সুন্দর ঘাস হয়েছে। আমরা কাঠিনগুলো সারিবদ্ধতা লাগানো হয়েছে এবং এখন এই যে মোটর দিয়ে, এই যে মোটর দিয়ে দেখতে পাচ্ছেন, মোটর দিয়ে পানি দেওয়া হচ্ছে। হ্যাঁ, মোটর দিয়ে পানি দেওয়া হচ্ছে। হ্যাঁ, জমিতে এখন অনেক সুন্দর ঘাস দেখতে পাচ্ছেন এবং আপনারা ব্যবহার করতে পারেন ঘাসের জন্য গোবর। মিশে মিশে আপনারা সার ব্যবহার কেন করবেন? হ্যাঁ, আর একটা জমি দেখাবো আমরা কীভাবে করে জমিটা প্রস্তুত করছি এবং ঘাস চাষের জন্য উপযোগী করে তুলছি। দেখেন পুরোটাই আপনার গোবর একটা। তা আপনারা গোবর দিয়ে এরকম আগে প্রথমে আপনারা জমিটা চাষ দিবেন, চাষ দেওয়ার পরে আপনারা গোবর দিবেন, এই গোবর ফেলাই দিবেন, এই যে ফেলাই দিয়ে চাষ দিবেন এবং আবার দেখা যায় এরকম করে আপনারা দিতে পারেন। এই যে দেখেন দিচ্ছেন, এই যে দেখেন আমরা এখন এই জমিটা চাষ দেবো, চাষ দিয়ে আবার এটা জমি কাঠিন লাগাবো। দেখতে পাচ্ছেন এই যে এই জমিটা আমরা ঘাসের জন্য উপযোগী করে তুলতেছি। তা আপনারা সেম এরকম করে আগে চাষ দিবেন, এরকম করে দিলে দেখবেন একদিন আপনাদের এরকম করে ঘাসের জমি হবে। দেখেন কত সুন্দর ঘাসের জমি আপনাদের। হ্যাঁ, চাষ দিয়ে তারপরে আপনারা সারিবদ্ধতাভাবে কাঠিন নেপিয়ার কাঠিন লাগাবেন। আর মাঝে আপনারা প্রতিদিন সকাল বিকাল পানি দিবেন, এবার পানি দিবেন, বিকালবেলা পানি দিবেন। তাহলে দেখবেন যে আপনার ঘাসের জমি অল্প দিনেই আপনারা ঘাসের জমি পাবেন। এই আমাদের খামার, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খামার। কত সুন্দর খামার। আর আমরা খড় আগেই অনেক খড় ক্রয় করে রাখছি। দেখতে পাচ্ছেন আমাদের যে খামারটা খুবই বড় একটা খামার, এই ছাগলের জন্য ব্যবহার করা হয়। আমাদের লোকজন থাকে, খড় কেন রেখেছে। এই যে বড় আম গাছ আছে, চারপাশে পুকুর আছে, মাছের ঘের।
যাই হোক, সবাই SR farm গাইডে 24-এর পাশে থাকবেন এবং সবসময় খামারিদের পাশে আছে, খামারিদের নিয়ে কাজ করে। আর আমরা আমাদের বিশেষ করে আমরা যা করি এগুলোই তুলে ধরি। আর এটা জামালপুরে আমাদের ফার্ম ইউনাইটেড ট্রাস্টের। আমি মোহাম্মদ সোহেল রানা, আমি ইউনাইটেড ট্রাস্ট দারিদ্র্য বিমোচন প্রোগ্রামে লাইভ স্টক ডিপার্টমেন্টের দায়িত্ব পালন করছি। আর কিছু মানুষকে দেখানোর জন্য, কারণ মানুষ যাতে উদ্বুদ্ধ হয় দেশের উন্নয়নের জন্য, বেকারত্ব দূর করার জন্য। আসুন আমরা সবাই খামার করি, খামার করে সৎ পথে ইনকাম করি এবং আমিষ মাংসের চাহিদা পূরণ করি, দুধের চাহিদা পূরণ করি। আমরা খামার করে আসেন, বেকারত্ব খালি চাকরির পিছনে না ছুটে চাকরির টাকা দিয়ে আমরা দুইটা গাভী কিনি বা চারটা গাভী কিনে আমরা খামার শুরু করি। আর সবসময় ভালো মানুষের পরামর্শ নেব, যারা ভালো অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেব, অভিজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নেব, নিয়ে আপনি খামার শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর নামে তিনি সৎপথে ব্যবসা পছন্দ করেন, করতে বলছেন। আমরা সবাই আসুন ব্যবসা উদ্যোক্তা হই, খামার করে নিজের কর্মস্থান নিজে তৈরি করি এবং অন্যকে আরও কর্ম দেই খামারে। এতে আমাদের দেশ ও জাতির উন্নয়ন হবে। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে সবাই মতামত দিবেন। সবসময় আমাদের ফার্মের কিছু ভিডিও দেই, আর আমাদের সাথে থাকবেন, আরও অনেক ভিডিও পাবেন। এখানে অনেক কিছু আপনারা এই SR farm গাইডে পাবেন। এটা আমাদের প্রজেক্ট। এই যে আপনাদের, এটা হচ্ছে আপনার ঘাস সাইলেজ।